এ হলো আমার লেবু গাছ, যে ছোট ছোট লেবু ধরছে। সার হসপি দিয়েছিলাম এই গাছগুলোর মধ্যে। জৈব সার না দিলে আসলে কোনো গাছে সুন্দরভাবে সবুজ পাতা শ্যাম বাইর হয় না। আর এই হলো সিম গাছ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। সব থেকে সিম ভালো হলো এটা চিকনটা, এটা অনেক ভালো। এই একটা আছে দুই তিন জাতের। এগুলো এক ধরনের পেয়ারা গাছ, এগুলো গাছে পেয়ারা ধরছে। আমার এখানে পেঁপে গাছও আছে, আমি গ্রামের মধ্যে পেঁপে করলাম, এই যে দেখতে পাচ্ছেন ছাদে পেঁপে। আর দেখতেছেন ধুন্দুল, অনেক রকমের সবজি করছি। এবার ডালিম আছে, প্রায় পাঁচ ছয়টা ডালিম গাছ রয়েছে, অনেকগুলো লেবু গাছ আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা চেপদা গাছ, আর এই একটা ফল গাছ, এটা রান্না করে খাওয়া যায়, এটারে বলে বেলুম্বা, বেলুম্বা। এই যে আমলকি গাছ, একটা আমলকি গাছ আছে। এখানে আরো দেখবেন কলা গাছ আছে, কলা গাছ করলাম এখানে, করে দেখতেছি সবকিছু অল্প অল্প করে। এই যে পেঁপের ফুল আসছে, দেখতে পাচ্ছেন। এই আরেকটা আছে আমার পেঁপে গাছ, এই যে দেখতে পাচ্ছেন। ঘুরে দিচ্ছে, আসলে ঘুরে না দিলে মানুষের নজরে পড়ে, পেঁপেগুলো জোরে জোরে পড়ে যায়, যার কারণে এগুলা ঢেকে দিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার কুশল, এই কেউ বলে আখ, কেউ বলে কুশল, কেউ বলে গ্যান্ডারে, দেখতে পাচ্ছেন একদম গোড়া থেকে এরকম কালার হলো কেন তা আসলে বুঝতে পারতেছি না। আর অনেক অ্যালোভেরা করলাম লাইন ধরে। পুদিনা পাতা, এ হলো পুদিনা পাতা, একটা বেলুম্বর হরলি, এটার বলে হরলি। আরো আছে, এই হলো মিষ্টি কুমড়া।
দেখতে পাচ্ছেন। আর গত বছর মৌসুমে আম ধরছিল, এই বছর সেও বলতে পারতেছি না আম ধরে কিনা। গাছের নতুন পাতা বের হলো। আর হলো বেগুন, বেগুন এই যে দেখতে পাচ্ছেন গাছে বেগুন আছে। আর এই একটা হলো লেবু, এই যে দেখতে পাচ্ছেন লেবু। হম এরকম আপনারা চাইলে ছাদে আসলে করা সম্ভব, অনেক শ্রম দিতে হবে, পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না। এই যে দেখতে পাচ্ছেন মরিচ, পুঁই, এই হলো পালং শাক, সব ধরনের আছে, এমন কিছু নাই আমার এখানে যেটা গ্রাম অঞ্চলে বন জঙ্গলে দেখতে পাচ্ছেন। এই যে এটাকে কলা কচুর শাক বলে, কেউ কেউ বলে ধানচিনি পাতা। আর এই যে তেঁতুল গাছ, এটা হলো সৌদি আরবের মিষ্টি তেঁতুলের বিচি, ওইটা থেকে গাছটা হয়েছে, অনেক মিষ্টি তেঁতুল। আরো আছে যে কত বড় বট গাছের মতন একটা আম গাছ, এখনো পর্যন্ত আম ধরে নাই। তারপর দেখতে পাচ্ছেন এখানে এই যে আমার ডালিম ধরছে, এটা এই সাইজের হয়, এরকম সাইজ। এই যে কালার চেঞ্জ হচ্ছে, গাছ অনেকটা ছোট, বেশি বড় হয় নাই। এই যে মেহেদি আরো আছে আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো সাজনা পাতা, হলো সাজনা পাতা। আর সৌদি আরবে খেজুর গাছ আছে, আপনাদেরকে দেখান। এই হলো সৌদি আরবের খেজুর গাছ, অরিজিনাল সৌদি আরবের খেজুর গাছ এটা। আর কারো যদি প্রয়োজন হয়, যদি বাড়িতে খেজুর গাছ সৌদি আরবের নিয়ে যেতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠাতে দিতে পারবো, যে কোনো কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। কারো যদি কেনার আগ্রহ থাকে গাছ লাগানো, আমার সাথে যোগাযোগ করবেন। অনেক গাছ বিক্রি করে দেবো আমি, কারণ এত বড় সব গাছ রাখা সম্ভব না আসলে।
ছাদেরও ক্ষতি হবে। আর এখানে আপনাদেরকে দেখাই, এই স্যাবতা গাছ দেখতেছেন, এই গাছটা বিক্রি করব। তারপরে এখানে দেখতেছেন একটা লেবু, লেবু সহকারে বিক্রি করব। এই যে এখানে লেবু আছে আমার এখানে দেখতে পাচ্ছেন, লেবু সহ টপ সহকারে বিক্রি করে দেব। কারো যদি কেনার আগ্রহ আছে আমার সাথে যোগাযোগ করবেন, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠাই দেব। এই এই যে পেয়ারা দেখতে পাচ্ছেন, এই গাছটা বিক্রি করব। আর এটা অরিজিনাল তেঁতুল গাছ, একদম মিষ্টি, কাঁচাও মিষ্টি, পাকলেও মিষ্টি। এই তেঁতুল সামনে ফুল আসবে আশা করি। আমার এখানে আট দশটার মতন লেবু গাছ আছে, চাইলে আপনারা আমার থেকে কিনে সংগ্রহ করতে পারেন। এই যে আর একটা আছে আমার ডালিম, এই ডালিম গাছও বিক্রি করা হবে। বিভিন্ন রকমের ডালিম আছে, বড় ছোট মাঝারি তিন সাইজের ডালিম আছে আমার কাছে। এই লেবু গাছটা, এটা এই লেবুটা হলো গোল, এটা হলো গোল, গোল লেবু, গোল গোল ধরে। আর এখানে দেখেন এই একটা আছে ডালিম, এটা বিক্রি করা হবে, এটাও বিক্রি করব। এই যে একটা ডালিম দেখতে পাচ্ছেন। আর এই হলো মূলা শাক, ছোট ছোট টবের মধ্যে সুন্দর করে জৈব সার দিয়ে জৈব সার দিয়ে বিচিগুলো ফেলাইছি, দেখতে পাচ্ছেন। এই আর আমাদের এখানে আপনার পাতা দুইটা তিনটা করে পাতা নিয়ে গিয়ে প্রত্যেকটা টব থেকে আর প্রত্যেকটা বিচি থেকে দুইটা তিনটা করে পাতা নিলে আপনার অনেকগুলো হয়। একবারে গোড়া থেকে না তুলে পাতা ভেঙে নিয়ে গেলে বারবার শ্যাম মিলবে। এই একটা আছে ডালিম। এই আম গাছটা আসলে ভালো পড়ে নাই, আজকে চার বছর এখনো পর্যন্ত আম ধরে নাই, ফুল আসে। এই একটা, এদিকে আসেন, এ হলো কফি পাতা। আসলে এটা অতিরিক্ত ঘন হওয়ার কারণে পাতাগুলো সুন্দর হয় নাই। এগুলো যত পাতলা বিচিগুলো পালন যায়, যত পাতলা হবে তত কফি পাতাগুলো সুন্দর হবে, দেখতে পাচ্ছেন। এদিকে নিয়ে যায় আপনাদেরকে।
এ হলো আমার কাঠগোলাপ। কারো যদি প্রয়োজন হয় আমার থেকে সংগ্রহ করতে পারেন, আমি গাছগুলো বিক্রি করে দেব। দেখতে পাচ্ছেন, এ হলো আমার আরেকটা পেঁপে গাছ, এই যে ফুল আসছে ছোট ছোট। এই এই যে একটা ফল, এটা হলো টুট ফল, এটা একদম কালো জামের মতন কালো হয়ে যায়, আসলে একটু টক আর একটু মিষ্টি। এই যে অনেকগুলো ধরছে, এদিকে আরো আছে। এই দেখেন আমার এখানে আরো সিম গাছ আছে। পুরো ছাদ আমি বাগান করে ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সিম, এই যে পুরোটা ছাদ বাগান সিম ভর্তি। এই যে খুব সুন্দর মাশাআল্লাহ সিম ধরছে আমার। এই যে এই যে আমার লাউ গাছ দেখতে পাচ্ছেন। আমি আমাদের বিল্ডিং এর দোনো পাশে দুই ফ্ল্যাটের মাঝখানে একটা গ্যাপ আছে, তার উপর আমরা টেন সিট করে দিছি যেন কোনো বাচ্চারা না পড়ে, যার কারণে এর উপরে আমি কি করলাম, লাউ গাছ লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, এই দেখতে পাচ্ছেন। আর আমার এখানে দেখেন সিম মাশাআল্লাহ অনেক অনেক ফুল আসছে, অনেক ফুল আসছে, আপনারা নিজেরাই দেখেন। এই হলো হলুদ। আমি অল্প অল্প করে পুরো ছাদ বাগান করে ফেলছি। হলো আমার লইট্টা বা বরবটি, এই যে এই দেখছেন অনেক ফুল আসছে, অনেক দেখতে পাচ্ছেন। এই এখানেও আছে, এই যে এখানে অনেক ফুল আছে। এ হলো মেহেদি গাছ, সাত আটটা মেহেদি গাছ আছে, মেহেদি গাছও বিক্রি করব টপ সহ। এ হলো বিরিয়ানি পাতা, অনেক সুগন্ধি। দেখেন মিষ্টি কুমড়া বেশি দিন হয় নাই, এটা বিচি ইয়া করলাম। এই যে শাক, অনেক রকমের শাক বললাম। এটা হলো কলমি শাক, এ হলো কলমি শাক, এই হলো ডাঁটা শাক, এই বত্তা শাক, তারপর থানকুনি পাতা, এই যে পুদিনা পাতা। দেখতে পাচ্ছেন চারপাশে, আমার চারপাশে আসলে এখন সিমের সিজন, তাই শিম গাছ অনেক লাগাইছি। আর কারো যদি সাদা বেগুনের বীজ যদি প্রয়োজন হয় আমার থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সাদা বেগুন, এই সাদা বেগুন।
এই জামরুল গাছ, এটা হলো সবুজটা, আমার কাছে দুইটা আছে, একটা সাদা আর একটা হলো সবুজ, দুইটা দেখতে পাচ্ছেন সিম গাছ। এই এই যে আমার সিম ধরছে দেখেন, এই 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 দেখতে পাচ্ছেন অনেক সিম গাছ করছে এখানে। আর এদিকে এই যে আমার আম গাছ, এটা মাত্র এক বছর হয়েছে, গত বছর এটার মধ্যে দুইটা আম ধরছে, আর এই বছর আম ধরার সম্ভাবনা আছে, নতুন পাতা বের হয়েছে। আর এখানে দেখেন এই একটা আম গাছ আছে আমার, দেখতে পাচ্ছেন। আর এই হলো পেয়ারা, এই পেয়ারাটা অনেক মিষ্টি, অনেক পেয়ারা খেয়েছি। এই যে কিছু পোকা আছে, এগুলো পাতা সব খেয়ে ফেলে, দেখে বোঝা যায় না যে পোকা আছে এগুলোর মধ্যে, অনেক পোকা এগুলোর মধ্যে, সব পাতা খেয়ে ফেলে। এই যে এখানে দেখেন, এ হলো মেহেদি, মেহেদি গাছ। আর এ হলো দেখতে পাচ্ছেন খুব ছোট গাছ, এই গাছটা বিক্রি করব। বেলুম্বা, অনেক টক, আসলে এগুলো তরকারির মধ্যে বেশি পরিমাণ হয়ে গেলে খাওয়া যায় না, অল্প ব্যবহার করতে হয়। অনেকজনই আছে আপনার শুধু এগুলো দিয়ে ইচ্ছা মাছ দিয়ে রান্না করে, আসলে অতিরিক্ত টক, খাওয়া যায় না। অনেক সুন্দর সুন্দর, আমি অনেক গাছ বিক্রি করে দেব, চাইলে আমার থেকে গাছ সংগ্রহ করতে পারেন, গ্যারান্টি সহকারে দেব, গাছে ফল থাকা অবস্থা গ্যারান্টি দেব। আর আমার উপরে বাগান আছে, আমি আপনাদেরকে আমার উপরে বাগান দেখাচ্ছি, সবজি বাগান। আসলে এই বছর তেমন একটা শ্রম দিনে একা একা এত কিছু করা সম্ভব না, অনেক কষ্ট, পানি দেওয়া কষ্ট বিশেষ করে। এই যে ধনিয়া পাতা বিচি পালালাম, এই যে লেবু এখানেও আছে আমার, দেখতে পাচ্ছেন।
আমার বিল্ডিংটা আপনার ওভারব্রিজের পাশে দেখতে পাচ্ছেন। এটা হলো ফ্লাইওভার, নেভি হসপিটাল গেট, তার পশ্চিম পাশে আমার বিল্ডিংটা। পুরোটা আমার বিল্ডিং এল সিস্টেমে এই বিল্ডিংটা। এটা হলো আমি এখন অবস্থান করতেছি এগারো তলা, এগারো তলা অবস্থান করতেছি। বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো এক একদের এক এক জেলায় এক এক ধরনের ভাষা বলে। আমাদের চট্টগ্রামে বলে বেগুন, ফুটকি বেগুন। এই যে দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এগুলো নিয়ে গিয়ে ভর্তা করছে, আমি লাগিয়ে দিলাম একটা, এখনো অনেক আছে। এগুলো বাজারে পঞ্চাশ ষাট টাকা দরে বিক্রি করে। এই যে লাল শাক দেখতে পাচ্ছেন, আর এই যে মূলা শাক এখানে দেখতে পারলেন। আর এই হলো পুঁই শাক, আর একটা পেঁপে গাছ এখানে দিছি, আর একটা পেঁপে গাছ এখানেও চার পাঁচটা পেঁপে গাছ আছে। এটা থেকেও পেঁপে ধরছে, এখনো ফুল আসতেছে। আর এই হলো একটা আমার চারপাশে নেভির বাইরে আমার বিল্ডিংটা হলো সব থেকে বড়, লম্বা, এবং আমার এখানে ফ্ল্যাটও বেশি সর্বদিক দিয়ে দেখতে পাচ্ছেন। দেখুন, এখন আপনাদেরকে আমি ফুল ভিডিও করে দেখাবো আমার বিল্ডিং কত বড়। এখন আমি উঠতেছি বারো তলার উপরে, পানি টাঙ্গি। এটা হলো আমার বিল্ডিং এর সাপ্লাই দেওয়ার উপরে রিজার্ভ টাঙ্গি। এটা থেকে পঞ্চান্নটা ফ্ল্যাটে পানি সাপ্লাই যায়। এই যে পুরোটা একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, পুরোটা সবুজ মাথা থেকে মাথা। আর তার উপরে উঠতেছে, এটা হলো আমার লিফটের ইঞ্জিন রুম, ইঞ্জিন রুমের উপরে ছাদ। এটা হলো তেরো তলা ছাদ লাস্ট। এদিকে হলো পতেঙ্গা এয়ারপোর্ট, বাঁশখালী টানাল সবকিছু এদিকে। আর এদিকে হলো সমুদ্র সৈকত, এই যে বড় বড় জাহাজগুলো দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু জুম দিয়ে দেখায়। মাস্টার শিপগুলো দেখা যাচ্ছে, লাইটার দেখা যাচ্ছে, সমুদ্র সৈকত। এখন এক কুয়াশা, শীতকালের দিন, কুয়াশা পড়তেছে।
আর এদিকে হলো ইপিজেড, সি ইপিজেড, অর্থাৎ ফ্রিপোর্ট এলাকা। আর এদিকে হলো বন্দর। আর এগুলি যে ষোলোতলা বিল্ডিংগুলো দেখছেন, এগুলো হলো নেভিদের, বাংলাদেশ নৌবাহিনী বিল্ডিং। এটা হলো নেভি ডিফেন্সের ভিতরে। ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ার ভাবে দেখা যায়। আমার বিল্ডিং এর পাশে আছে আপনার মাদ্রাসা আর একটা গাড়ি গ্যারেজ, ওইটাও আমাদের জায়গা, এটা আমাদের অ্যাপার্টমেন্টের মালিকের। এখানে দশতলা একটা বিল্ডিং হবে। আর এগুলো আমার বিল্ডিং এর নিচ দেখতে পাচ্ছেন। আপনাদেরকে পুরোটাই দেখালাম। আমার পাশে বিল্ডিং চারটা আছে দশতলা, চারটা পাঁচটা আছে, চার পাঁচটার মতন। এই হলো একটা দশতলা, ওই একটা দশতলা, এই একটা দশতলা, আর এই একটা নয়তলা দেখতে পাচ্ছেন। আর এই পাশে একটা আছে দশতলা। আর আমার আশেপাশে এখানে নেই, আর একটা দশতলা আছে এইখানে একদম। আর সবগুলো থেকে আমার অ্যাপার্টমেন্টটা একটু বড়। এখন আপনাদেরকে দেখাবো আমি আর একটা বাগান আছে, ওইটা আসলে কাউকে যাইতে দিনে ওই জায়গায়, ওইটা একদম পার্সোনাল ভাবে করছে আমি একা। কারণ হলো কারোর যদি গেস্ট আসে বিল্ডিংয়ে ছবি তোলার জন্য, অনেকজনে পরিষ্কার পরিচ্ছন্ন চাঁদ বসার জন্য জায়গা খুঁজে, যার কারণে আমি আলাদাভাবে নিজে থেকে গ্রিল লাগিয়ে দিয়েছি।
এই জায়গাগুলো থেকে আমার পার্সোনাল এই জায়গাটা আমি সবসময় পরিষ্কার রাখি। এখানে আসলে গ্রিল লাগিয়ে দেওয়ার কারণ হলো আমার এখানে অনেক রকমের ফুল গাছ আছে, আর বাচ্চারা আসে ফুল গাছ নষ্ট করে ফেলে, ফুলগুলো নষ্ট করে। এই হলো আমার বাগান বিলাস, দেখতে পাচ্ছেন। এই গাছগুলো আসলে অনেক দামি, আর এগুলো যত্ন করলে অনেক সুন্দর হয়, দেখতে পাচ্ছেন। আর এই একটা ফুল গাছ, এখন এই মুহূর্তে ফুল নাই, এই যে কলি আসছে। এটা আবার কোন ধরনের ফুল গাছ জানি না, আমার কাছে দেখে মনে হয় যে বট গাছ, আর আমার স্যারা বলে যে এটা একটা ফুল গাছ, জানি না। এই একটা হলো পাতাবাহার, আর হলো এখানে লেবু। এই লেবু গাছটা বিক্রি করা হবে। লেবু আছে গাছে, লেবু ধরছে গোল গোল। আর এখানে সিম আছে। তারপরে হলো নাগিনী ফুল, দেখতে পাচ্ছেন। এটা কিছুদিন আগে আমি লাগিয়েছি, এক পাশ থেকে আর এক পাশে নিয়ে আসছি। আর এই একটা ফুল গাছ বাগান বিলাসের মতন, এই যে এই যে দেখতেছেন এই একটা ফুল গাছ, এটার মধ্যে দুই কালার হয়। আর এই একটা ফুল গাছ, এই ফুলের বিচি অনেক আছে আমার কাছে, কারো যেতে লাগে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন আমার থেকে। আর এই হলো আমার ড্রাগন, এখানে আসলে সুন্দর করে করলাম ড্রাগন। আলহামদুলিল্লাহ অনেক খেয়েছি আজকে, প্রায় চার বছর, চার বছর অনেক খেয়েছি। আর এই হলো কাংডঙ্গা, অনেক মিষ্টি, একবারে মিষ্টি কাংডঙ্গাটা নিচে। আর এই একটা, এই গাছটা আমি এক জায়গা থেকে নিয়ে আসি আর এক জায়গায় লাগিয়ে দিছি, ধরতেছে, অনেক বড় জাতের। দেখতে এই একটা সেবদা গাছ, এই যে ছোট ছোট সেবদা ধরছে, এই গাছটা বিক্রি করব।
আপনাদের কারো যদি আগ্রহ যদি থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ফেসবুকে মেসেঞ্জারে গিয়ে আমাকে নক করতে পারেন। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার এলাকা পাঠাই দেব কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। লোকেশন বলে দিবেন, আপনারা রিসিভ করে নেবেন। মেহেদি গাছ। আর এখানে আমি ক্যাপসিকাম গাছ লাগিয়েছি দুইটা। একটা হলো মালটা গাছ আমার এখানে।